রোশনাই আর আরণ্যক দুজনে মিলে বাড়ির মানুষদের ম্যানেজ করে ফেলে। বাড়ির মানুষ রাজি হয়ে যায় রোশনাইকে এই বাড়িতে রাখতে। ওইদিকে জাহ্নবী সবার সাথে মিলে প্ল্যান করে সঙ্গীতের অনুষ্ঠানে রোশনাইকে দিয়ে নাচাবে। গরিমা সবাইকে বলে, দেখো আমি আর চাই না রোশনাইকে নিয়ে এই বাড়িতে আর কোনো কথা হোক, ও অলরেডি আমাদের অনেক ড্যামেজ করে দিয়েছে। এখন আরণ্যক ফিরে আসলে আমি বাঁচি। ভগবান জানে মেয়েটি আবার শেষ মুহূর্তে কি করে বসে, কম চালাকে তো আর জানে না। দাদু বলে, গরিমা ও কিন্তু তোমার বোন, তোমাদের দুজনের শরীরে একই মাংস রক্ত বইছে। শ্বশুরবাড়ির মানুষের সামনে যে নিজের বোনকে নিয়ে এরকম কথা বলছো, তোমার খারাপ লাগছে না? বাবলু বলে, বাবা ও কি করবে, রোশনাই ওর নিজের বোন হলেও রোশনাই যে ক্ষতিগুলো করেছে সেগুলো কি গরিমা ভুলে যাবে? এটা শুনে দাদু হাসতে থাকে। দাদু বলে, আমার তো মনে হয় বাবলু তোমার বাবা এতটা স্বার্থপর নিচ নয়, তোমার বাবা যেটা সত্য সেটাই বলেছে। এটা শুনে ঠাম্মি বলে, তুমি বা কেন বারবার রোশনাই রোশনাই করছো? আপদ বিদায় হয়েছে, আমরা বেঁচে গিয়েছি। ঠাম্মির মুখে এসব শুনে সবাই খুশি হয়ে যায়। কিন্তু ছোট বলে, মা তুমি এসব কি বলছো? ঠাম্মি বলে, মামা করিস না তো, যেটা সত্যি সেটাই বলেছি। তোমাদের কারোই তো চোখ নেই, তাই তোমরা রোশনাইকে ভালো মতো দেখতে পাওনি, রোশনাইয়ের আসল রূপ দেখতে পাওনি। ছোট বলে, মা কিছু তুমি মনে করো না, তোমরা যে চোখে রোশনাইকে দেখেছো আমি কোনোদিন রোশনাইকে ওই চোখে দেখতে পারিনি। হয়তো এটাই আমার অক্ষমতা, কিন্তু এটাই সত্যি মা। রাজা বলে, এখন কি আমরা রোশনাইকে নিয়ে কথা বলবো ছোট? এখন কি আমাদের রোশনাইকে নিয়ে আলোচনা করার সময়? গরিমা বলে, আমি তো সেটাই বুঝতে পারছি না, রোশনাইকে নিয়ে বারবার কেন কথা হচ্ছে? জানবি বলে, হ্যাঁ সামনে তো গরিমা আর বাদশার বিয়ে, ওদের নিয়ে কথা হোক, রোশনাইকে নিয়ে কথা বলা বাদ দেওয়া হোক। তখন ওখানে মিনি চলে আসে। মিনি বড়মাকে বলে, বাইরে কারে আওয়াজ পেলাম, ছোটদা ভাই মনে এসে পড়েছে। এটা শুনে তো সবার মুখে হাসি ফুটে। গরিমা বলে, আরণ্যক এসে পড়েছে? মিনি বড়মাকে বলতে থাকে, ছোটদা ভাই এবার আমার জন্য কি আনবে গো? প্রত্যেকবার তো আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে, এবার কি নিয়ে আসবে? এটা শুনে বাবলু একটু রেগে যায়। বাবলু বলে, তুই কেমন একটা হ্যাংলা মেয়ে, তোর ছোটদা ভাই তোর জন্য কিছু আনবে বলে কি তুই খবর দিতে এসেছিস? তুই তো এমনিও জিজ্ঞেস করতে পারতি ছোটদা ভাই কেমন আছে। বড়মা মিনিকে বলে, মিনি তোমার ছোটদা ভাই যদি আজকে তোমাকে কিছু না দেয় তুমি কি মন খারাপ করবে? মিনি বলে, কই না তো, ও তো প্রত্যেকবারই আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে, এবার ও আসছে তাতেই আমি খুশি, ওকে কতদিন ধরে দেখি না, ও আসছে এটাই আমার আনন্দ হচ্ছে। বড়মা এরপর সবাইকে বলে, দেখলে তোমরা আমার মেয়েকে কি ভাবো, আমার মেয়ে বানিয়ে কথা বলতে পারে না, ও ছেলে মানুষ হতে পারে কিন্তু লোভী নয়। বড়মার পর মিনিকে সাবধান করে দেয়, ছোটদাভাই আসলে কিন্তু ছোটদাভাইয়ের সাথে কোনো রাগারাগি করবে না, কিছু না দিলে পরও মন খারাপ করবে না। মিনি বলে, আচ্ছা ঠিক আছে। তখন আরণ্যক বাড়ির ভিতরে ঢুকে। মিনি গিয়ে আরণ্যকের কাছে গিয়ে বলে, ছোটদাভাই তোকে কতদিন পর দেখলাম, তুই আমার জন্য কিছু আনিসনি তো? না মানে আমার কিছু লাগবে না। আরণ্যক বলে, আমি এনেছি। মিনি বলে, কি এনেছিস? আরণ্যক বলে, কি না বলো কাকে এনেছি, যাকে দেখলে তুমি সব থেকে বেশি খুশি হবে। তখনই রোশনাই বাড়ির ভিতরে ঢুকে। রোশনাইকে দেখে তো সবার চোখ কপালে উঠে যায়। মিনি রোশনাইকে জড়িয়ে ধরে। মিনি বলে, তুই এসেছিস আমি খুশি হয়েছি। জানি বলে, কেলো রোশনাই, তোমার আজকে বিয়ে ছিল? বাদশা বলে, তোমার বিয়েটা হয়েছে নাকি সেটাও বাদ দিয়ে দিয়েছো? গরিমা বলে, আরণ্যক এসবের মানে কি, ও এখানে কি করছে? তনুশ্রী আর বাবলু জিজ্ঞেস করে, রোশনাই এখানে কি করে, রোশনাই আজকে বিয়ে ছিল। জাহ্নবী রোশনাইকে বলে, কি হলো রোশনাই, তুমি চুপ করে রয়েছে কেন? সবাই তো তোমাকে কিছু জিজ্ঞেস করছে, তোমার বিয়েটা আজকে হলো নাকি ওটাও সাধারণ নাটক ছিল? তুমি যে বাদশার লেজ ধরে এই বাড়িতে চলে আসলে, তুমি এত নির্লজ্জ কেন যে এই বাড়িতে আবার চলে এসেছো? সবার প্রথমে দাদুভাই রোশনাইকে জিজ্ঞেস করে, রোশনাই দাদুভাই তুমি কেমন আছো? রোশনাই বলে, আমি ভালো আছি দাদুভাই, তোমরা সবাই ভালো আছো তো?
দাদু মাথা নিচু করে বলে, হ্যাঁ ভালো আছি আমরা। বড় মা রোশনাইকে বলে, কি হলো রে মা, কোনো বিপদ আপদ হয়নি তো? রোশনাই বলে, না বড় মা। বড় মা বলে, তাহলে বিয়েটা হলো না কেন? রোশনাই আরণ্যকের মুখের দিকে তাকায়। গরিমা বলে, বিয়েটা হবে কি করে? ওকে যে ছেলে বিয়ে করতে চায় ওই ছেলেকে আরণ্যকের সাথে তুলনা করে। যদি সব দিক থেকে আরণ্যক থেকে কম হয় তাহলে রোশনাই ওই ছেলেকে রিজেক্ট করে দেয়। গরিমা অনেক রেগে যায়। গরিমা চিৎকার করতে থাকে। গরিমা আরণ্যককে বলে, এটা কি হলো আরণ্যক? তুমি আমাকে বলেছিলে রোশনাইয়ের সাথে তোমার আর কোনো সম্পর্ক নেই, ওকে বিয়ে দিয়ে তুমি এখান থেকে চলে আসবে, ও এখানে তাহলে কি করছে? উত্তর দাও আরণ্যক। আরণ্যক গরিমাকে বলে, গরিমা আমি তোমাকে পরে সব বুঝিয়ে বলবো, আমাকে বলার সুযোগ তো দাও। বাবলু বলে, আমি জানতে চাই তুমি কোন সাহসে এই মেয়েকে আবার এ বাড়িতে এনেছো? তুমি যখন তখন যে কাউকে এ বাড়িতে ঢুকিয়ে দেবে আমরা সেটা মেনে নেব? এটা শুনে দাদু বলে, বাড়ি বাড়ি করো না তো মেজো খোকা, আমি যতদূর জানি এ বাড়িটা এখন আমার নামে রয়েছে। বাবলু বলে, তুমি তাহলে কি বলতে চাও বাবা? তুমি কি বাচ্চার সাথে একমত? রোশনাইকে তাহলে এ বাড়িতে থাকবে? তনুশ্রী এবার চিৎকার করতে থাকে। তনুশ্রী রোশনাইকে বলে, তাহলে তুমি বিয়ের নাটকটা করলে কেন? উত্তর দাও, তুমি চুপ করে থাকবে না মেয়ে। আরণ্যক হাতের ইশারায় রোশনাইকে বলে, আমাকে একটু হ্যান্ডেল করতে দাও ব্যাপারটা, আর একটু সহ্য করো। মিষ্টু বলে, আমি জানতাম এমনটাই হবে, একদম নির্লজ্জ মেয়ে একটা। মিনি আর ছোট মিষ্টুকে ধমক দেয়, চুপ কর মিষ্টু। মিষ্টু বলে, আমাকে ধমকেও না ছোটকা, এই মেয়েকে আমরা কেউই চাই না। তারপরে এই মেয়ে বারবার আমাদের বাড়িতে আসে। ছোট আবার বলে, চুপ কর মিষ্টু, এবার তার অনেক মানুষ রয়েছে যাদের কোনো সমস্যা নেই রোশনাইকে নিয়ে। ছোট এবার রোশনাইকে জিজ্ঞেস করে, তোমার পরীক্ষা কেমন হলো মা? রোশনাই বলে, মোটামুটি ভালো হয়েছে। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক তোমার চোখ মুখের অবস্থা এরকম কেন? আরণ্যক বলে, এরকম মানে কি হয়েছে আমার চোখ মুখের? গরিমা বলে, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি সারা রাত ঘুমাওনি। আরণ্যক কোনো কথা বলে না। গরিমা বলে, তুমি কিন্তু আমার সহ্যের সীমা পেরে যাচ্ছ আরণ্যক, আমার মা আমাকে বারবার বারণ করেছিল, তারপর আমি তোমার মুখের দিকে তাকিয়ে আমি আমার মার সাথে ফাইট করেছি। আরণ্যক বলে, গরিমা তুমি একটু চুপ করো, আমি তোমাকে বুঝিয়ে বললে পরে তুমি ঠিকই বুঝতে পারবে। গরিমা বলে, আমি কোনো কিছু বুঝতে চাই না, তুমি এবার থামো। বাবলু, তনুশ্রী, জাহ্নবী বলে, তুমি বারবার কেন একই কাজ করছো বাদশা? এই মেয়েটা কেন এই বাড়িতে এসেছে আবার? রাজা আরণ্যককে বলে, তুই আর কত অপমান করবি গরিমাকে? আরণ্যক বলে, আমি এখনো আমার কথা বলার সুযোগ পাইনি। বাবলু বলে, তুমি কি কথাই বলবে আর? আরণ্যক সবাইকে সত্যিটাই বলতে চায়। আসলে যে ছেলের সাথে রোশনাইয়ের বিয়ে ঠিক হয়েছিল, এতটুকু বলা মাত্র রোশনাই আরণ্যককে থামিয়ে দিয়ে বলে, যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল সে ছেলে আমাকে পছন্দ করেনি, সে ছেলে আমাকে বিয়ে করতে চায়নি, এর জন্য আমার বিয়েটি হয়নি। আরণ্যক রোশনাইয়ের মুখের দিকে তাকিয়ে থাকে। আরণ্যক মনে মনে বলে, এখন যদি আমি রাজীবের কথা সত্যিটা বলে দিতাম তাহলে সবাই আমার উপর অ্যাটাক করতো, তুমি আমাকে বাঁচানোর জন্য এই মিথ্যে কথাটা বললে, thank you Roshnai. গরিমা বলে, তোমার বিয়ে হয়নি বলে কি তোমাকে এই বাড়িতে আসতে হবে? দুনিয়াতে আর কোনো জায়গা নেই? আরণ্যক বলে, গরিমা তুমি একটু বোঝার চেষ্টা করো, যে ছেলে ওকে বিয়ে করতে চেয়েছিল সে এত পুলিশ দেখে ভয় পেয়ে পালিয়ে গিয়েছে, আর ছেলেটি ভেবেছিল হয়তো বিয়ের পর রাজেশ ওকে ছাড়বে না, কারণ রাজেশ তো অনেক পাওয়ারফুল, রাজেশ হয়তো ওর কোনো ক্ষতি করতো, আর এরকম অবস্থায় তো আমি রোশনাইকে ফেলে আসতে পারি না, তাই না? এর জন্য ওকে আমি আমাদের বাড়িতে নিয়ে এসেছি, আর সামনে তো আমাদের বিয়ে, ভাবলাম ও আমাদের বিয়েটা খেয়ে যাক। আর তারপর গরিমা বলে, তারপর কি? আরণ্যক কিছু বলতে যাবে তখন রোশনাই বলে, তারপর আমি মুম্বাই চলে যাবো গরিমা দিদি, স্যারজি আমাকে বললো তুমি তো কলকাতায় এসে পড়েছো যখন, তাহলে আমাদের বিয়েটা খেয়ে যাও, তুমি এতদিন আমাদের বাড়িতে ছিলে, বাড়িতে এত হই হুল্লোড় হবে, তুমি কলকাতায় থাকো কি দূরে থাকবে, তুমি এর থেকে ভালো আমাদের বাড়িতে চলো। এর জন্য আমি এসেছি গরিমা দিদি। এখন তোমার যদি ভালো না লাগে, তুমি যদি যেতে বলো আমাকে, আমি এখনই চলে যাব। তনুশ্রী বলে, তাহলে ঠিক আছে, ও যখন মুম্বাই চলে যাবে তাহলে বিয়ের অনুষ্ঠান খেয়েই যাক। বাবলু বলে, ঠিক আছে, কিন্তু তার আগে একটা কাজ করতে হবে। এরকম মেয়েকে আমি একটু বিশ্বাস করি না, কখন কি যে করে বসবে। তোমরা দুজন যখন এখানে আছোই তাহলে তোমাদের বিয়ের বাতিলের আমি কাগজ তৈরি করবো, তোমরা দুজন ওখানে সই করবে। ওই কাগজে লেখা থাকবে তোমরা দুজনে একজনও এই বিয়েটাকে মানো না, আর তোমাকে ওইটার ভিতরে সই করতে হবে। রোশনাই। রোশনাই বলে, আমি সই অবশ্যই করবো, প্লিজ আপনার এই বিয়েটাকে বাতিল করে দিন। যেভাবে তাড়াহুড়া করে যে মুহূর্তে আমাদের বিয়েটা হয়েছে ওইটার কোনো মান্যতা হয় না, কোনো ভিত্তি নেই, আর আমরা দুজন একজন ওই বিয়েটাকে মানি না, তাই আমি নিজেও চাই ওই বিয়েটা বাতিল করা হোক। আরণ্যক অবাক দৃষ্টিতে রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে। রোশনাই কত সহজে কথাগুলো বলে দিল। রোশনাই আবার বলে, আমার কোনো আপত্তি নেই, আপনি আমাকে যেখানে বলবেন আমি সেখানে সই করে দেবো। মিনি বলে, না না রোশনাই, তুই সই করবি না। রোশনাই মিনিকে বলে, মিনি তোমাকে না আমি বারণ করেছি বড়দের মাঝে কথা না বলতে। মিনি বলে, আচ্ছা ঠিক আছে, আমি বলবো না। রাজা বলে, আচ্ছা ঠিক আছে, সব আমরা মেনে নিলাম, তুমি গরিমার আত্মীয় দেখে তুমি বিয়েটা অ্যাটেন্ড করবে, তারপর কি করবে তুমি? রোশনাই বলে, আমি মুম্বাই চলে যাব। আরণ্যক গরিমাকে বলে, আশা করি তুমি এখন আমার উপর আর রেগে নেই। আমি কি করবো বলো, আমার হাতে কোনো অপশন ছিল না, পুলিশ ওকে আর প্রোটেকশন দিতে চাইনি, তাই মশাই ওকে নিয়ে এসেছি। আর ওইখানে তো রাজেশ রয়েছে, রাজেশ ওর ক্ষতি করে দিত, আমি এটা ভেবে কীভাবে ওকে রেখে আসি? আরও তো বলেইছো মুম্বাই চলে যাবে, তাই ভাবলাম ও যখন মুম্বাই যাবেই মাঝখানে আমাদের বিয়েটাও খেয়ে যাক। গরিমা তনুশ্রীকে বলে, আন্টি রোশনাই যখন এসে পড়েছে তাহলে আমার বিয়ে যত রিচুয়াল রয়েছে সবগুলোর মধ্যে রোশনাইকে ইনভলভ করো। ইনফ্যাক্ট আমি আমার মাকে বলবো রোশনাই আমাদের বাড়িতে থাকবে। রোশনাই বলে, সত্যিই তো, আমি এই বাড়িতে কেন থাকবো, তোমার শ্বশুর বাড়িতে কেন থাকবো, আমি তোমাদের বাড়িতে থাকবো। এটা শুনে আরণ্যক একটু অবাক হয়। আরণ্যক চেয়েছিল তার সামনে থাকুক রোশনাই। তুমি সুরঙ্গমা মাসির সাথে কথা বলো, আমার কোনো আপত্তি নেই তোমাদের বাড়ি থাকতে। জানুই বলে, এত খুশি হও না রোশনাই, খালি সেজে গুজে ঘুরলেই হবে না, বিয়েতে অনেক কাজ রয়েছে, সেগুলো সব তোমার করতে হবে। রোশনাই বলে, আমি আনন্দের সাথে সব কাজ করব, আমার খুব ভালো লাগবে, আমার দিদির বিয়ে বলে কথা। আর আমি বাঙালি বিয়ে এখনও দেখিও নি। দাদু রোশনাইকে ডাক দেয়, রোশনাই মা এদিকে আসো। রোশনাই দাদুর কাছে গিয়ে দাদুকে প্রণাম করে। রোশনাই বলে, বলো দাদু ভাই। দাদু বলে, আমি তোমাকে বলছি রোশনাই, তুমি একদিন অনেক বড় হবে, অনেক নাম ডাক হবে তোমার। বড়মা বলে, আমার আশীর্বাদ তোর উপর সবসময় ছিল, আগেও থাকবে। ছোটবেলায় বাচ্চা রোশনাইকে নিয়ে এসে ভালোই করেছে। এতদিন রোশনাই আমাদের বাড়িতে ছিল, ও আমাদের বাড়ির সদস্যের মতোই, আর কেউ মনে না করলেও আমি এটা মনে করি। তাই ও যে বিয়েতে থাকবে সেটা স্বাভাবিক। এরপর ও যদি চলে যেতে চায় ও চলে যেতে পারে। রোশনাই মনে মনে বলে, স্যার যে আপনি আমাকে বলেছিলেন আপনি এত সুন্দর পারফর্ম করবেন যে কেউ আর আমার উপর আঙুল তুলতে পারবে না, আপনি ভালোই পারফর্ম করছেন স্যারজি, আমিও খারাপ পারফর্ম করিনি, আর আমি চেষ্টা করব আপনি আর গরিমা দিদি যেন সুখী হন। পরের দিন সকালে জাহ্নবী আর মিষ্টু তনুশ্রীর রুমে যায়। মিষ্টু তনুশ্রীকে বলে, মা বৌদি ভাই একটি প্ল্যান করেছে, রোশনাইও আসছে। তনুশ্রী বলে, কি হয়েছে তোদের, তোরা কি প্ল্যান করেছিস? রোশনাইকে এত সকাল সকাল কেন ডাকলি? তখন রাজা এসে বলে, কি হলো, তোমরা মেয়েরা কি কোনো প্ল্যান করেছো নাকি কালকে সঙ্গীতের জন্য? কালকে সঙ্গীত অনুষ্ঠানে কি শুধু তোমরা মেয়েরাই থাকবে? জাহ্নবী বলে, না না, কালকের অনুষ্ঠানে ছেলে মেয়ে সবাই থাকবে। জাহ্নবী আবার তনুশ্রীকে বলে, কাল তো বাড়িতে অনেক মানুষ থাকবে তাই না? তনুশ্রী বলে, হ্যাঁ, অনেক আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই থাকবে।
জাহ্নবী বলে, তাহলে তো ভালোই, কালকে আমরা নাচ গানের ব্যবস্থা করেছি, প্রফেশনাল ডান্সার তো থাকবেই, তারপরে আমি একজনকে নিয়ে এসেছি, সে অনেক স্পেশাল, সে এসে মুজরা করবে। রাজা বলে, মুজরা? তুমি আবার মুজরা করার জন্য কাকে নিয়ে আসলে? জাহ্নবী রাজাকে বলে, খুব শখ জানার জন্য, তাই না? তনুশ্রী বলে, জাহ্নবী তুমি একটু খুলে বলো, আমি কিন্তু বুঝতে পারছি না তুমি কি বলতে চাইছো। তখন রোশনাই রুমের ভিতরে আসে। রোশনাই বলে, জাহ্নবী দিদি তুমি আমাকে ডেকেছিলে? জাহ্নবী রোশনাইকে বলে, তুমি কি ব্যস্ত ছিলে রোশনাই? রোশনাই বলে, আমি বড়মার সাথে রান্না করে একটু হেল্প করছিলাম। জাহ্নবী বলে, তুমি এসব রান্নাবান্না বাদ দাও, কালকে তোমার দিদির বিয়ের সঙ্গীতের অনুষ্ঠান, তোমাকে তো নাচতে হবে। রোশনাই বলে, আমি নাচবো? জাহ্নবী বলে, হ্যাঁ তুমি তো নাচবে, তোমার তো ডান্সার হওয়ার শখ ছিল, শুধু তোমার কেন, তোমার মারও তো এটা ইচ্ছা ছিল, তাই না? আর গরিমার তো কালকে বিয়ে, গরিমা তো আর নাচতে পারে না, হয়তো আমরা যদি রিকোয়েস্ট করি তাহলে বাদশার গরিমা মিলে একটা ডুয়েট পারফর্ম করতে পারে। আর কালকে বাড়িতে অনেক মানুষও থাকবে, অনেক আত্মীয় স্বজন থাকবে, তারাও নাচবে, সাথে তুমিও নাচবে। তনুশ্রী জাহ্নবীকে বলে, জাহ্নবী ও ওখানে কি নাচবে? তখন জাহ্নবী চোখের ইশারায় বলে, আরে নাচবে নাচবে, ওই তো ওখানে নাচবে। তনুশ্রী তখন বুঝতে পারে জাহ্নবী এতক্ষণ যার কথা বলছিল সেটা আর কেউ না, সেটা হলো রোশনাই। জাহ্নবী আবার বলে, গরিমার পক্ষ থেকে তো শুধু রোশনাই রয়েছে, তাই তো ওই নাচবে। রোশনাই বলে, কাল তো বাড়িতে অনুষ্ঠান, তোমরা সবাই যদি আমাকে অ্যালাউ করো তাহলে আমি অবশ্যই নাচবো। জাহ্নবী বলে, তাহলে তুমি কাথক ডান্স করো, অন্য বন্ধুরা তো ডান্স করবে, কিন্তু ওরা তো অন্য ফর্মে ডান্স করবে। রোশনাই বলে, কিন্তু আমি তো কাথক জানি না, আমি কিভাবে নাচবো এটা? জাহ্নবী বলে, এর জন্য তো তোমাকে আমি বলছি, তুমি আজকে সবকিছু বাদ দিয়ে দরজা বন্ধ করে শুধু কাথকের প্র্যাকটিস করো। তনুশ্রী বলে, কালকে অনেক বড় বড় নামি দামি মানুষ আসবে, তাদের সামনে আমাদের মুখ পুড়িও না। রোশনাই বলে, আমি ছোটবেলায় কাথক ডান্স করতাম, সমস্যা নেই, আমি করতে পারবো। তনুশ্রী বলে, তোমাকে করতেই হবে, আর কাথক করতে তো ঘুঙুর লাগে, তোমার কি ঘুঙুর আছে? রোশনাই বলে, না আন্টি, আমার তো ঘুঙুর নেই। জাহ্নবী বলে, আরে সেটা ব্যাপার না, আমি তোমার জন্য ঘুঙুর নিয়ে আসবো।